হ্যালো বন্ধুরা, কেমন আছো? বিকেলবেলা চলে এলাম। তো পিঠে করব, ভাপা পিঠে সুজির। এই যে চিনি, দুধ, বাদাম, নারকেল, সুজি।
ভেজে নেব বন্ধুরা। দেখো সুজিটা ঢেলে দিব।
চলো দেখবে তোমরা বন্ধুরা। সুজির গন্ধটা যখন চলে যাবে, একটা সুন্দর স্মেল আসবে, তখন উঠিয়ে নিতে হবে। সুজিটা হয়ে গেছে, তুলে নিব। এই যে ভেজে নিলাম। এটাকে একটু মিক্সারে একটু এই যে গুঁড়ো করে নিব এখানে। এই যে এইরকম গুঁড়োটা হবে, গুঁড়োটা হলে সুন্দর হয়। এই যে নুন দিয়ে দেব অল্প। এই যে চিনিটাও গুঁড়ো করে নিলাম, চিনিটাও দিয়ে দিব। বাদামটাকে আধ ভাঙা করে দিয়েছি, দিয়ে দিব। আমুল দুধ দিয়ে দিব, দিলে টেস্ট হবে ভালো। দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে মিশিয়ে নেব একটু। সুজিটা ঢাকিয়ে রেখে দিব, এটা ফুলবে। আর যদি লাগে অল্প জল মেশাবো কি দুধও মেশাতে পারো, কোনো অসুবিধে নেই। তো নারকেলটা পরে দিব।
ভরে দেবো।
ভরা হয়ে গেছে। এতে এই যে উপরে নারকেল বসিয়ে দিব, সুন্দর শেড হয়ে যাবে, খুব সুন্দর খেতে লাগে। আরও আমি এতে মিক্সারে এতে নারকেল একটু বেটে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি, তো সে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখো বন্ধুরা খেয়ে কেমন লাগে। এই যে জলটা গরম হতে দিয়ে দিয়েছি। এই যে এটাকে পুরো ভর্তি করে দিয়েছি। তো এই যে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। এটাকে এই যে ঢাকিয়ে দেবো। এটা শঁ শঁ করে সিটি দেয় না, শঁ শঁ করে, তো দিলে হয়ে যাবে। 5-10 মিনিট, 10 মিনিটও লাগে না। এই যে বন্ধুরা আওয়াজটা দেখেছো, এই যে শঁ শঁ করছে এইটা। তো আর কিছু হবে না, এটা শুধু এরকম শঁ শঁই করবে। তো নামিয়ে দেব। নামিয়ে নিলাম। ঠান্ডা একটু বাষ্পটা ইয়ে হয়ে গেলে, বেরিয়ে গেলে তারপরে খুলবো। এই যে হয়ে গেছে রেডি।